আমার মন খালি তোরেই চাই মন চাইলে কি ঠিকই তোর আইতে সর্দারের লগে থাকস কার জন্য কান্দু কিসের লেগা কান্দু সব পুরুষেরই খালি নারীর দেহ ভালো লাগে শরীরের প্রেমে পড়ে কেউ মন বোঝে না নারীর মনের যন্ত্রণা হাহাকার যে বোঝে না সে কেমন পুরুষ কেমন প্রেমী এমন পুরুষের মায়া কেন টান্দু তোর মনে দেখি অনেক অভিমান জমছে তুই অভিমান বুঝোস হ বুঝি তো বুঝে কালম কইতে পারলি ভুল বুঝছস তরে আমি বুঝাইতে পারি নাই তরে নিয়ে যখন আমি চিন্তা করি তোর মায়ে যখন আমি হাবুডুবু খাই যন্ত্রণা আমারে তখন কুরিয়া কুরিয়া খায় এ ভং করে না কি আছে সারা দিন কাপ করছিস শান্তিতে ঘুমাইতে দে জ্বালাবি না কেন আমার লগে শুলে তোর ঘুমাইব না না আমি তোর সাথে থাকুম না কার লগে থাকবি তুই এই কার লগে থাকবি তুই উপরে আয় এখন এটি এটা মতো ঘুমাই যাবি আর আমি সারা রাত ভর চলতে থাকি কি হয়েছে এমনি সুপসে আসিস ওই কামেজ সর্দার আবার তোর গায়ে হাত তুলছে মাথা গরম করিস না ঝামেলা বাড়বো আমি তোরে হারাইতে চাই না সালারে আমি পুইরা কয়লা বানাম কয়লাম না ঝামেলা পারিস না বয় যা আমার সাথে হয়েছে আমি চাই না তোর কোনো ক্ষতি হোক আমি তোরে কথা দিছি না আমার কেউ শুইতে পারবো না পারবো না মানে পারবো না তুই ডরাইস না তুই আমার এখান থেকে মুক্ত করে নিয়ে যেতে পারবি চল আমরা পলায় যাই অনেক দূরে যাবো যেখানে তুই আর আমি ছাড়া কেউ থাকবো না যাবি নিয়া কি হলো চোখ করে থাকবি তোর আমি কই যাবো সেখানে যামো সেখানে গিয়ে ওই শালা সর্দার ঝামেলা করব। আগে ওরই শেষ করুন তারপরে এই ভাটার সর্দার হবো আমি পুরা ভাটার সব মানুষের সামনে আমি তোর হাত ধৈরা আমার বউ কইরা নিমু বোকার মতো কথা বলছ না তো সর্দারের মারা এত জানা মারলে তোরেও সারব না পরে তুই জেলে পয়সা মরবি আর আমি এই দুকুলি হারাম তুই এই সময় ঘরে আসলি কেন সর্দারের কানে লাগাই দিব আমি সর্দারের ডরাই না আমি তোরে ভালোবাসি মন থেকে ভালোবাসি এতদিন নিজের সাথে বুঝতে দেখছি আমি আসলে তোরে ভালোবাসি না হয়ে পড়ছি